الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে সম্মানিত কেন্দ্রীয় মহাসচিব সহ প্রেসিডিয়াম সদস্য, কেন্দ্রের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, জেলাসহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে উপস্থিত যারা রয়েছেন, ইসলাম দেশ মানবতার পক্ষে, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির জন্যে
কিছু বলবো না, না আমরা ভিডিও করতে খারাপ ভিডিও করলে
অতন্ত্র প্রহরী হিসাবে দায়িত্ব পালন, সাথে দায়িত্ব পালন করছি।
ছবি রাখি আমরা পেজ ছাড়েন ডাইরেক্ট লিখে ভাই ভিডিওগুলো সমস্যা কি 2 মিনিট ছাড়া মানে ভিডিও করে
সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষেপে কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
বা ভিডিওগুলো নিষেধ করে এটা আমি কথা বলবো।
যদি করতে মানা করে কেডা
হ্যাঁ,
আপনারা লক্ষ্য করেছেন,
কই
আমি তো ছবি তুলে রাখছি তো কি করতে আমি দেখে আসছি
ইসলামী আন্দোলন বাংলাদেশ তার মূল লক্ষ্য উদ্দেশ্য, দেশ যখন 5 তারিখে আবার নতুন স্বাধীন হলো,
ক্যামেরা ঠিক করে না, অনেক সুবিধা না কেন
ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী
এত খবরও নেই।
আর কিছু বলে না।
সংগঠনগুলো এদেশের সংখ্যালঘু হিন্দু সহ বিভিন্ন পর্যায়ে যারা রয়েছে তাদের মন্দির গির্জা পাহারা দেওয়া, সাথে দেশ সুন্দরভাবে চলার ব্যাপারে মানুষ যেন রাস্তায় কষ্ট না পায়, রাস্তার মোড়ে মোড়ে সর্বত্র ট্রাফিকের দায়িত্ব এবং বিভিন্ন পর্যায়ে যারা আহত হয়েছে, অসহায় অবস্থায় দিন রাতে যাপন করেছে, তাদের পাশে তারা দায়িত্ব পালন করছিল। কিন্তু এক শ্রেণীর আবার দুর্নীতিবাজ, জালেম, ওরা আবার এই সুযোগে মানুষের সম্পদ লুট করার কাজে ব্যস্ত রয়েছে। এতটুকুই পার্থক্য শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য মানব রচিত তন্ত্র মন্ত্র আইনের মাধ্যমে মানুষ যে শান্তি পায় না তার বাস্তবতা আমি আপনাদের সামনে পেশ করলাম। আপনারা দেখেছেন
লেখা আছে হিনে ছবি জানা কা লেখা দিব
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে।
খবর নাই তো
যখন আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ,
এখন দিছি হাল।
আমার শিক্ষার্থীরা ন্যায্য অধিকার নিয়ে যখন তারা আওয়াজ তুলেছিল, প্রায় দেড় যুগ পর্যন্ত ফেরাউনের ভূমিকায় যেই সরকার এই বাংলাদেশে মসনদে বসে ঠান্ডা মাথায় আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল, গুম করেছিল, খুন করেছিল, আমাদের দেশের আমার রিক্সাওয়ালা ভাই, আমার ঠেলাগাড়িওয়ালা ভাই, গরিব দুঃখী মেহনতি মানুষদের কষ্ট উপার্জিত সম্পদ টাকা, ওরা ক্ষমতার ওই মসনদে, ফেরাউনি মসনদে বসে বসে টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। ওরাই মসনদে বসে বসে এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, মা তার সন্তানকে হারিয়েছিল, বাপ তার সন্তানকে হারিয়েছিল, কত মানুষ পঙ্গু হয়েছিল। আর ওরা ঠান্ডা মাথায় বসে বসে আমাদের দেশটাকে অন্য দেশে বিক্রি করার বিভিন্ন প্রক্রিয়া চালিয়েছে। সে অবস্থায় যখন ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আওয়াজ তুলেছিল, তখন আমরা কি দেখলাম? আজকে মা কান্না এবং কলিজা পোড়া গন্ধে তার শব্দ আমাদের আকাশ বাতাসে ভেসে আসে। যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। আজকে সন্তান হারা মা, আজকে সেই মুক্তর কথা মনে পড়ছে। সেই মুক্ত পানি লাগবে, পানি লাগবে, সেই মুক্তকে আজকে আমরা দেখছি না।
আজকে মা সন্তান নিয়ে, বাপ সন্তান নিয়ে যখন আদর করছে, তখন বাপ মায়ের কোলের মধ্যে এই ফেরাউনি, এই দুশ্মনেরা আমাদের টাকায় কেনা গুলি দিয়ে বাচ্চাটাকে পাখির মতো গুলি করে মাটির ভিতরে।